আপনি কই যাবেন ভাই? কক্সবাজার ভাই। এটা তো উত্তরবঙ্গের ট্রেন ভাই। এই স্টেশনটা দেখার জন্য এত দূর থেকে চলে আসছি শুধুমাত্র ট্রেনে। এখন বাজে হচ্ছে 9:40 প্রায়। আমাদের হচ্ছে ট্রেন কটার জন্য?
58।
10টা 58। এতক্ষণ আমাদের ওয়েট করতে হবে। এখন হচ্ছে বিছনা বাইরে এখনো ওয়েট করতেছি সবাই এখানে। তোরা তো চুপচাপ হয়ে গেলি কেন?
মজা নিতেছে।
আচ্ছা মজা দিলাম আমি যা। তুই কয়টা ব্যাগ লইছস?
আমি এই যে ঘাড়ে একটা স্পন্সর্ড বাই উদ্ভাস।
ও আচ্ছা যোধবাস। পরে এটা একটা
এটা আমার, এটা হচ্ছে রুমি,
ওই লাগেজ লইছে বিয়ে করতে।
এটা তোর, এটা যে রিয়াদের
আমার কাছে একটা হাতে একটা ব্যাগ, রিয়াদের ব্যাগ যেটা নিয়ে এসেছে।
আরো ব্যাগ হারাই গেছে। ট্রেন আসার কথা 10টা 58 মিনিটে, কিন্তু এখন বাজে হচ্ছে আপনার 11টা 26। আমরা এখানে এই যে ফুচকা ফুচকি নিয়ে দাঁড়ায়
12টা বাজে যাবে এখনই। কটা বাজে?
26।
এই 26। জানি না ট্রেন কখন আসবে ভাই, ঘামায় শেষ হয়ে গেছে। আমাদের ট্রেন অবশেষে আসলো ভাই, সারা রাত পার হয়ে গেছিলো। হাতিব কিছু বলতে চাও?
আমি ভাই ঘেমে ঘেমে আমার অবস্থা খারাপ।
আমরা একদম পুরো ভিজে গেছে, গোসল করে ফেলছি অলরেডি। ট্রেনে যে চলে আসছে 40 মিনিট লেট। অবশেষে উঠতে পারছি, বাট অনেক ঘাইমাই গেছে অবস্থা। আর একটা খারাপ খবর হচ্ছে আমি আলাদা হয়ে গেছি, আমার ফ্রেন্ড হয়তো সবাই পিছনে, আমি একটু আলাদা হয়ে গেছি। সমস্যা নেই, একটু ম্যানেজ করা যায় কিনা পিছনে ওনাদের সাথে পরে একসাথে বসবো আমরা। আমরা ট্রেন এখন ছেড়ে দিয়েছে বিমানবন্দর স্টেশন থেকে, একেবারে হচ্ছে চট্টগ্রামে গিয়ে থামবো, এর আগে কোনো থামাথামি নাই। তো একদম আমাদের সকালে দেখা হবে ভোরের দিকে চট্টগ্রামে। এখানে সবাই স্টুডেন্ট, সবাই ট্যুরে আসছে। ভাই আপনি স্টুডেন্ট?
অবশ্যই, কেন নয়।
কি ভাই কি বলবো? আপনি কই যাবেন ভাই? কক্সবাজার ভাই। এটা তো উত্তরবঙ্গের ট্রেন ভাই, এটা তো রংপুর যাইবো। আপনি কই যাবেন ভাই?
ভাই আমি যাবো ইয়া কুড়িগ্রাম।
কুড়িগ্রাম? এটা তো কক্সবাজার ট্রেন ভাই।
থাক ভাই, কক্সবাজার ঘুরেই ভাই।
ট্রেনের ভেতরেই আপনারা খাবার পানি সহ সব কিছু পেয়ে যাবেন, তাই নাস্তা করে নিয়ে কোনো টেনশনই করতে হবে না। আর ট্রেনের ভিতরে খাবারের মূল্য একটু বেশি থাকে, তো ভালো হয় যদি বাসা থেকে নিয়ে আসতে পারেন।
এখন প্রায় 5টা বাজে, আমরা এখনই চট্টগ্রাম পৌঁছায় গেছি। এক একজনের ঘুম হয় নাই, উপরে ঘুমায় শেষ হয়ে গেছে, আমার ঘুমই হয় নাই। ট্রেন কিছুক্ষণ থামাইছে চট্টগ্রামে, এখন হচ্ছে ইঞ্জিন চেঞ্জ করব, ইঞ্জিন চেঞ্জ করে তারপর আবার রওনা দিতে হবে। চট্টগ্রাম নাইমা কিছুই খাইতে পারতেছে না, একটা চা খাইছি। এমনি তো রাস্তায় ঘুমাইতে পারি নাই, চা খাওয়ার পর আবার ঘুমাইতে পারবো নাকি জানি না। এখনো ওয়েট করতেছি ট্রেন ছাড়ার জন্য। তো চট্টগ্রামে আর কি দেখাবো, আর চা শেষ করে বসে বসে আপনারাও দেখেন। This is view. That's called Cox's Bazar. আমরা চিটাগাং এখন, এটার ভিউটা দেখেন। এটা আরেকটা ভিউ ভাই, আমার ট্রেনে আসা সার্থক হয়ে গেছে। রিস্ক নিয়ে নদীর উপরে আমি গোপ্রো হাতে ধরে আছে, পড়ে গেলে শেষ। আমরা চট্টগ্রাম পার করে এখন প্রায় কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। এখন প্রায় 5:30 বাজে। আমার পিছনের লোকগুলো আবার ঘুম দিচ্ছে, কিন্তু আমি এখনো ঘুমাইতে পারি নাই। এখন সরাসরি হোটেল নিয়ে তারপর একটু ঘুম দিব ভাই, এর আগে ঘুম হবেও না আমার। তো ট্রেনে আমার হচ্ছে ভাইদের সাথে পরিচয় হয়ে গেল এদের। তো ভাই আপনার নাম জানো দুর্জয় না? দুর্জয়। দুর্জয়। তো অপরিচিত মানুষের সাথে পরিচয় হয়, এটাই একটা ভালো। বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন মানুষের সাথে পরিচিত হবো, এটাই তো সবচেয়ে বেশি মজার ট্যুরের। তো এভাবে আমরা আরো ভাই ব্রাদার পরিচিত হয়ে গেছি, তাদের সাথে দেখি সুগন্ধা বিচ পয়েন্টের ভিতরে থাকবো। আর এখানে ভিউটা কেমন লাগলো ট্যুর? জার্নি কেমন?
একটু ঘুমাইতে পারি নাই।
চোখ তো আমিও ঘুমাতে পারি না, সাজিদ আবারও ঘুমাইতেছে।
ভাই সারাদিন
কি অবস্থা? কক্সবাজারের ভিতর ঢুকে গেছি আমরা, সকাল সকাল কফি পেয়ে গেলাম। বাজে এখন 7টা, আমরা চলে আসছি এখন কক্সবাজারে।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left.
এই সে স্টেশন, অবশ্যই স্টেশনের নিচে। এই স্টেশনটা দেখার জন্য এত দূর থেকে চলে আসছি শুধুমাত্র ট্রেনে। আমি এবার আসতাম না হচ্ছে কক্সবাজারে, তা শুধুমাত্র আসছি এই ট্রেনে আসার জন্য। তো এখানে আমরা স্টেশনটা দেখে মাথা নষ্ট হয়ে গেছে আমার। এটা কি ট্রেন স্টেশন ভাই? মনে হচ্ছে এয়ারপোর্টে আসছি আমি। এয়ারপোর্ট থেকে কোনোটা কম না ভাই, সেই স্টেশন। সে এখানে বের হয়ে আপনাদের অটোওয়ালারা আপনার ধইরা মনে করবে যে আপনার মনে হবে যে তার মেয়ের সাথে আপনার বিয়ে দিয়ে দেবো, আপনি এমনি ধরে লয়ে যাবো আপনার, কিন্তু দামাদামি করে যাইতে হইব, এমনি তো গলা কাটা দাম রাখবো। এখন একটু ভালো হয় যদি হাইটা একটু সামনের দিকে যাওয়া, মেন রোডের দিকে। এক অটোতে 8 জন কোনো রকম ভাবে উঠছি, মাইন্ড যে কক্সবাজার যাচ্ছি, কক্সবাজার যাচ্ছি যে।
কক্সবাজার স্টেশন থেকে সুগন্ধা বিচ পয়েন্টে আপনার কাছ থেকে যাওয়া হবে অটো ভাড়া 200 থেকে 300 টাকা, কিন্তু আপনাকে দামাদামি করে 100 থেকে 150 টাকার ভিতরে আনতে হবে।
আমরা এখন বরাবর একদম সুগন্ধা পয়েন্টে চলে আসছি। যে আমার পিছনে সমুদ্র, সে সমুদ্রের দিকে যাবো একটু পর। এখন
আমরা যেহেতু কক্সবাজার এবার অফ সিজনে চলে এসেছি, তাই হোটেল ভাড়া অন্যান্য বারের তুলনায় একটু দাম কম থাকবে, এটাই স্বাভাবিক। তো হোটেলের ভাড়া সম্পর্কে বিস্তারিত আমি সব ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক করতে পারেন। হোটেল থেকে ফ্রেশ হয়ে সবাই বের হয়ে যায় সকালে নাস্তা সারার জন্য। চলে যাই দি কক্স স্ট্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে আমরা জনপ্রতি প্রায় 45 টাকা করে নাস্তা সেরে ফেলি।
সকালে হোটেলে এসে একেবারে আমরা হচ্ছে বিচের পাড়ে চলে গেছিলাম, গোসল টোসল করে এসে আমরা হচ্ছে সবাই টায়ার্ড হয়ে গেছিলাম, একদম ক্লান্ত, কালকে রাতে তো ঘুম হয় নাই।
আরে ভাই সেই হয়েছে ভাই সেই। তারপর হচ্ছে আর কি, আর খাওয়া দাওয়া হয় নাই, সবাই ঘুমায়, প্রচুর পরিমাণ টায়ার্ড, পেটে কিছুই নেই। এখন তো খাইতে যাবো, এখন বিকাল হয়ে গেছে, 5টা বাজে প্রায়, চোখে এখনো প্রচন্ড ঘুম। আচ্ছা তাহলে বেরোই, খাওয়া দাওয়া করি, তারপর দেখা আসতেছে। বাইরে বের হয়েছে আর এখন প্রায় বৃষ্টি পড়তেছে, বৃষ্টির ভিতরে এখন যাচ্ছি, দেখুন কি আর কিছু করার নাই। আর এই যে হচ্ছে সোনারবাংলা রেস্টুরেন্ট, যেখানে আমরা প্রতিদিন প্রতিবার কক্সবাজার আসলে এখানে খাই। আমাদের হচ্ছে দুপুরের খাবার, আমি নিচ্ছি হচ্ছে গরু, গরু হচ্ছে 200 টাকা করে, আর ওর হচ্ছে মুরগি নিচে 170 টাকা করে, সবাই সেম। আমি একটু ডিফারেন্ট টাইপ নিয়েছি, এটার সাথে হচ্ছে আলু আর হচ্ছে পেঁয়াজটা ভর্তাটা ফ্রি, আর এখানে সালাদ পানি। তো আমরা এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করবো, তারপর হচ্ছে যখন খাওয়া শেষ হবে তখন লাবণীর দিকে যাব, তখন আমি আসছি।
আমার সমুদ্র নামার কথা বিশ্বাস করে এমন কাহিনী লাগছে, মানে আমি এটা যাইতে পারতেছিলাম।
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সমুদ্রের পাড়ে চলে আসছি। এখন একদম সন্ধ্যা পর্যন্ত জেগে থাকতে হবে, প্রচন্ড বাতাস আর রোদ, একটু পরে সানসেট হবে, ওই টাইমটাতে আরো বেশি ভালো লাগবে। দেখেন এই পাশে।
আসসালামু আলাইকুম গাইস, বেসিক্যালি চ্যানেলটা হচ্ছে মাহমুদুলের চ্যানেলে আমি কেন। আচ্ছা, ব্যাপার যেটা হচ্ছে এখন সবাই গান বাজনা করতেছে, আর এখন আমরা আছি হচ্ছে লাবণী সি বিচে। আমার পিছনে এটা হচ্ছে লাবণী বিচ, আর এখানে হচ্ছে চেয়ারগুলো আছে, চেয়ারগুলোতে বসে হচ্ছে আমরা সবাই গানটা গাচ্ছি। তো এখন কিছু গানের ক্লিপস নিব, সবাই গানটা এনজয় করবেন।
আর কিছুক্ষণের ভিতরে সূর্যোদয় হবে, তখন সানসেটের সময় সূর্যটা মারাত্মক সুন্দর লাগে পরে। এই জন্য আমরা ওয়েট করতেছি এখন সমুদ্র পাড়ে সূর্যোদয় দেখার জন্য। আমরা সন্ধ্যা পর্যন্ত এখানে আছি, তারপর হচ্ছে দেখি সি ফুড খাইতে পারি আমরা হয়তো। সি ফুড খাওয়ার পরে আমরা কি করবো প্ল্যান আস্তে আস্তে সব বলে দিব, এখন কিছু জানি না। আর হচ্ছে এখানে ফটো সেশন হইতেছে, ছবি তুলতেছে সবাই। এই এটা কি মাসাজ? লাইট মার।
এটা লাইভ মেসেজ।
হয় বুঝছস?
বহুত ভালো লাগতেছে।
আল্লাহ, পাও ঢুকাই দিতাছে ওর মায়ের। Complete complete complete.
কি যাইবা গা? চলো এই ভাই, প্রচুর অপশন 70 টাকা।
20 টাকা? হ্যাঁ না, 20 টাকাতে বান্ধা বান্ধা 70 টাকা লয়ে গেছে। সমুদ্রে ঘোরা শেষ, এখন হচ্ছে আমরা আবার হোটেলের দিকে ব্যাক করতেছি। এরপরে যখন কখন রাতে খাবার খাবো জানি না, তখন বের হওয়ার সময় আবার ভিডিওতে আসবো।
টেকনাফ আর 4 কিলোমিটার। ঘুমাইতেছিস তুই? দেখ ফিল দেখ, পিছু গিয়ে এটা দেখ, পিছনের ভিউ।